আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র। তো তোমরা অনেকেই বলছিল যে স্যার আমাদের একটা শর্টকাট সাজেশন দেন যাতে আমরা মোটামুটি পাশ করতে পারি। তো আজকে যে সাজেশনটি তোমাদেরকে দিচ্ছি এখান থেকে তোমাদের 5 নম্বর উঠেও অনেক বেশি নাম্বার উঠে যাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু জানতে এবং বুঝতে পারবে। আর কি কথা বলতে চাই, আমাদের কাছে কিন্তু 100% কমন সাজেশন রয়েছে, যেখানে প্রশ্ন প্লাস উত্তর তুমি সবগুলো একসাথে পাওয়া যাবা। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে তুমি নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদের জন্য কপি ব্যাগ থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি একটু দেখে নাও। 1 নম্বর, রাষ্ট্রবিজ্ঞানের জনককে। 2 নম্বর হচ্ছে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি?
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা Bd Study Apps, এখানে আপনার 4800 মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার 6500 মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে।
সুমা থিওলজিকা গ্রন্থটি রচয়িতাকে। 4 নম্বর হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তার জনককে। 5 নম্বর, অধিকারের সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ কোনটি? 6 নম্বর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নে দুটি নাম লিখো। 7 নম্বর হচ্ছে the Prince গ্রন্থটি রচয়িতাকে। 8 নম্বর হচ্ছে রুশোর বিখ্যাত বইটির নাম কি? 9 নম্বর হচ্ছে সার্বভৌমত্বের একাত্মবাদী ধারণা প্রবক্তাকে। 10 নম্বর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান হলো সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান উক্তিটিকার। 11 নম্বর হচ্ছে রেনেসা অর্থ কী? 12 নম্বর হচ্ছে সার্বভৌমের আদর্শই আইন উক্তিটিকার। 13 নম্বর হচ্ছে প্লেটো কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? 14 নম্বর the politics গ্রন্থটি রচয়িতাকে। তারপর দেখো দুই তরবারি তত্ত্বের জনককে। 16 নম্বর সম্মতি তত্ত্বের প্রবক্তাকে। 17 নম্বর হচ্ছে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? 18 নম্বর সার্বভৌমত্বের একত্ববাদী ধারণা প্রবক্তাকে। 19 নম্বর আইনের শাসন কি? 20 নম্বর এরিস্টটলের মতে নিকৃষ্ট সরকার কোনটি? 21 নম্বর আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে। 22 নম্বর man is born free but everywhere his chain উক্তিটি কার? 23 নম্বর দেখো সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? 24 নম্বর the Republic এর রচয়িতাকে। 25 নম্বর রাষ্ট্রের চূড়ান্ত হচ্ছে সার্বভৌমত্ব উক্তিটি কার? 26 নম্বর হল্যান্ডের মতে আইনের উৎস কয়টি? 27 নম্বর আধুনিক গণতন্ত্রের জনককে। তো আমাদের সাজেশন কিন্তু ভাইয়া প্রশ্ন প্লাস উত্তর সহ যা দিব তাই কমন পড়বে। তো তাই চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি খুব সহজে নিয়ে নিতে পারো। এরপর দেখো খ বিভাগ থেকে যেগুলো সিলেক্ট করা হয়েছে, 1 নম্বর হচ্ছে সার্বভৌমত্বের বৈশিষ্ট্য আলোচনা করো। 2 নম্বর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ও অর্থনীতির সম্পর্ক কী? 3 নম্বর প্লেটোর আদর্শ কী? 4 নম্বর মধ্যযুগের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য লিখো। 5 নম্বর যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে কী বুঝো? 6 নম্বর মানব প্রকৃতি সম্পর্কে হবসের ধারণা কি?
7 নম্বর, এরিস্টটলের মতো দাসতত্ত্ব কি? 8 নম্বর, এরিস্টটলের মতো বিপ্লবের কারণ কি? 9 নম্বর, রাষ্ট্রবিজ্ঞানকে কেন বিজ্ঞান বলা হয়? 10 নম্বর, জাতি ও জাতীয়তার মধ্যে পার্থক্য নির্দেশ করো। 11 নম্বর, প্লেটো শিক্ষা ব্যবস্থা আধুনিককালে কতটুকু গ্রহণযোগ্য? তারপর দেখো 12 নম্বর, সেন্ট টমাস একুইনাসকে মধ্যযুগের এরিস্টটল বলা হয় কেন? 13 নম্বর হচ্ছে রুশোকে কেন সর্বাত্মকবাদী দার্শনিক বলা হয়? 14 নম্বর, অধিকারের সংজ্ঞা দাও। তো চাইলে কিন্তু তোমরা এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপর দেখো গ বিভাগ থেকে যেগুলো সিলেক্ট করা হয়েছে, 1 নম্বর, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও এবং রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর, সার্বভৌমত্ব কি, সার্বভৌমত্বের সংজ্ঞা দাও, সার্বভৌমত্বের বৈশিষ্ট্য আলোচনা করো। 3 নম্বর হচ্ছে সাম্য কি, সাম্য ও স্বাধীনতা সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর, স্বাধীনতা বলতে কি বোঝো, স্বাধীনতা রক্ষা কবচ আলোচনা করো। 5 নম্বর হচ্ছে জন লককে আধুনিক গণতন্ত্রের জনক বলা হয় কেন? 6 নম্বর হচ্ছে রাষ্ট্র ও সরকারের মধ্যে সম্পর্ক আলোচনা করো। 8 নম্বর, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। 8 নম্বর হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তি মতবাদ সমালোচনা সহ আলোচনা করো। 9 নম্বর, জন লককে সংসদীয় গণতন্ত্রের জনক বলা হয় কেন, আলোচনা করো। 10 নম্বর হচ্ছে রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্বটি আলোচনা করো। 11 নম্বর হচ্ছে সমালোচনা সহ প্লেটোর ন্যায় বিচার তত্ত্বটি আলোচনা করো। 12 নম্বর হচ্ছে আধুনিক রাষ্ট্রের কার্যাবলী আলোচনা করো। 13 নম্বর হচ্ছে জাতীয়তাবাদ আধুনিক সভ্যতার হুমকি স্বরূপ আলোচনা করো। 14 নম্বর হচ্ছে যুক্তরাষ্ট্রের সরকারের সফলতা শর্তাবলী আলোচনা করো। 15 নম্বর হচ্ছে রুশোকে কেন সর্বাত্মকবাদী দার্শনিক বলা হয়। তো এইভাবে তোমাদের জন্য এগুলো সিলেক্ট করা হয়েছে। তো যাদের প্রশ্ন প্লাস উত্তর সহ সাজেশনটি লাগবে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।